কেন জনপ্রিয় রয়েল এনফিল্ড মোটর বাইক? এই মোটর বাইক কি আসলে তেল বেশি খায়? 123 বছর আগে ঐতিহ্যবাহী এবং রাজকীয় মোটর বাইক হলো রয়েল এনফিল্ড। এই কোম্পানির মোটর বাইকের জয় জয়কার বিশ্বজুড়ে, যার জন্ম ইংল্যান্ড হলেও ভারত থেকে সুখ্যাতি ছড়িয়েছে। শূন্য থেকে শুরু করে আজ জনপ্রিয়তার শিখরে পৌঁছে গিয়েছে রয়েল এনফিল্ড। জানলে অবাক হবেন, এই সংস্থার প্রথম বড় অর্ডার আসে ভারতীয় সেনাবাহিনীর কাছ থেকে। 1952 সালে রয়্যাল এনফিল্ডকে 68টি 350 সিসির বুলেটের অর্ডার দিয়েছিল দেশটির আর্মি। ভারত ছাড়াও বর্তমানে 50টিরও বেশি দেশে দৌড়ায় রয়েল এনফিল্ড বাইক। এশিয়ার মধ্যে ভারতেই এই সংস্থার ব্যবসা সবচেয়ে বেশি। তারপর নেপাল এবং বাংলাদেশেও এই মোটর বাইকের যাত্রা শুরু হয়েছে। তবে আনন্দের বিষয় হচ্ছে, এখন এই মোটর বাইক বাংলাদেশের বাজারেও পাওয়া যাচ্ছে। তবে এসব বাজারে রয়েল এনফিল্ড চারটি মডেলের মোটর বাইকের দাম নির্ধারণ করা হয়েছে 3,40,000 থেকে 4,35,000 টাকা। রাজকীয় এই বাইক বাজারে আসার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে তর্ক বিতর্ক। কেউ বলছে বাইকটি দেশের সড়কের জন্য উপযুক্ত নয়, আবার কেউ বলছে বাইক কিনলে জ্বালানি তেল কিনতে কিনতে ফতুর হয়ে যেতে হবে। স্বাভাবিকভাবে অনেকেই জানতে চায় রয়্যাল এনফিল্ডের মাইলেজ সম্পর্কে। 350 সিসি ইঞ্জিনের যতগুলো বাইক রয়েল এনফিল্ড বিক্রি করে তার মধ্যে সবচেয়ে পুরনো এবং জনপ্রিয় মডেল বুলেট। ডিজাইনের ক্ষেত্রে বুলেট 350 যতটা চমকপ্রদ ততটাই আকর্ষণীয় তার মাইলেজ। রয়েল এনফিল্ড বুলেট 350-এর মাইলেজ 38 কিলোমিটার। এর ট্যাঙ্কির ফুয়েল ক্যাপাসিটি রয়েছে 13.5 লিটার। রয়েল এনফিল্ড বুলেট 350 পর্যন্ত 90.1 হর্স পাওয়ার তৈরি করতে পারে। সঙ্গে পাওয়া যায় 5 স্পিড ম্যানুয়াল গিয়ার। ব্রেকিংয়ের জন্য সামনের চাকায় পাবেন ডিচক ব্রেক এবং পেছনের চাকায় ড্রাম ব্রেক। সঙ্গে থাকবে single channel antilock braking system. অন্যদিকে রয়েল এনফিল্ড বুলেট যদি সবচেয়ে পুরনো হয়, তাহলে বিক্রির নিরিখে সবার থেকে এগিয়ে রয়েল এনফিল্ড ক্লাসিক 350। বর্তমানে রয়্যাল এনফিল্ড হান্টারের পর বিক্রির তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে রয়েল এনফিল্ড ক্লাসিক 350। বলা চলে দেশ জুড়ে সংস্থার প্রতিচ্ছবি বহন করছে রয়েল এনফিল্ড ক্লাসিক 350। কত মানুষের প্রথম বাইক এই ক্লাসিক মোটর বাইক। লুকে সুপার স্টাইলিশ, তেমনি ফাটাফাটি মাইলেজ। রয়েল এনফিল্ড ক্লাসিক 360 mileage দেয় 36 কিলোমিটার। এতেও রয়েছে 349 সিসির ইঞ্জিন, তার সর্বোচ্চ 20.2 হর্স পাওয়ার তৈরি করে। বাইকটির সর্বাধিক গতি 174 কিলোমিটার প্রতি ঘন্টা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.